হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সামনে একটা নিউ ফ্রেশ ব্লগ নিয়ে চলে আসলাম। এখন কিন্তু ঘড়ির কাঁটায় বাজে দেখো ভোর পাঁচটা আটচল্লিশ। তো আমি কিন্তু এই ভোর ভোর ঘুম থেকে উঠে পড়েছি। দেখতে আমাদের বেশ কিন্তু ঠান্ডা পড়ে গেছে। তো আর এই শীতে কে না ঘুরতে ভালোবাসে। তো আজকে আমরা চলে যাব সিটি অফ জয় কলকাতা। কলকাতায় প্রচুর দর্শনীয় স্থান রয়েছে, তবে তার মধ্যে থেকে ফেমাস একটি জায়গায় চলে, সেই জায়গাটির নাম হচ্ছে আলিপুর চিড়িয়াখানা। আমি আমার ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে তুলে ধরবো। বন্ধুরা, আমি কিন্তু এখানে দেখো সম্পূর্ণ রেডি হয়ে গেলাম। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলো না। নতুন বছরে নতুন সাজে সেজে উঠেছে দু হাজার পঁচিশে দেড়শো বছরের আলিপুর চিড়িয়াখানা। নতুন নতুন নিয়মের সাথে নতুন জীবজন্তুর সাথে সেজে উঠেছে আমাদের এবছরের আলিপুর চিড়িয়াখানা। তো আমি এখানে দেখো বেরিয়ে পড়লাম। এটা হচ্ছে আমাদের পাড়ার রাস্তা। তোমরা আমার যারা পুরনো ভিডিও দেখো অবশ্যই জানো। তো এটা হচ্ছে আমাদের বাজার। তো বাজার থেকে আমি এখানে একটা টোটো নিয়ে নেবো। তো টোটোটা কিন্তু বেশিক্ষণ দাঁড়াতে হয়নি। আর সকালবেলাটা দেখো প্রচুর ফ্রেশ সকাল ছিল একদম, তো সুন্দর রোদ করেছিল। তো এখানে দেখো আমাদের টোটোওয়ালাও চলে আসলো। তো আমরা টোটোয় করে এখানে দেখো পৌঁছে গেলাম আমাদের রানীহাটির বাজার। আমাদের রানীহাটির বাজার পৌঁছে যাওয়ার পর দেখো ফুরফুরে পরিবেশের সাথে আমরা কিন্তু একটা বাস ধরে নেব। তো আমরা ধরে নিয়েছিলাম ধর্মতলার বাস। তো ধর্মতলা থেকে বাসে দেখো একদম পৌঁছে গেলাম আমাদের গন্তব্যস্থল। এখানে দেখো কিন্তু প্রচুর পরিমাণে ভিড় হয়েছে। এখানে এসে কিন্তু আমি অনেক নিয়মকানুন জানলাম। আর এখানে দেখো আমি প্রথমবার এই চলন্ত সিঁড়ি উঠলাম, মানে অন্যান্য জায়গায় উঠেছি, এইখানে ফার্স্ট টাইম। তো এখানে কোনো ভিডিও অ্যালাউ নেই, আমি জানতাম না, একটু ভিডিও শ্যুট করে নিয়েছিলাম। যাই হোক, এখানে দেখো প্রথম টিকিট কাউন্টারের আগে এই জীবজন্তুগুলো কিন্তু তোমাদেরকে ভালোই আকর্ষণ করবে। তারপর এখানে পঞ্চাশ টাকার মূল্য টিকিট কেটে আমরা ঢুকে পড়েছিলাম আমাদের চিড়িয়াখানা।
তো এখানে প্রবেশ করতেই ওরে বাবা কি বিশাল ভিড়, কি আর
করা যাবে বলো এই ভিড়েতে? চলো আমিও অংশগ্রহণ করে ফেলি। তো এইখানে কিন্তু অনেক নতুন নতুন নিয়ম হয়েছে, যেমন এইসব এই জিনিসগুলো কিন্তু ছিল না। এত বড় বড় মাঠ, এত বড় বড় উদ্যানগুলো কিন্তু এই মানে নতুন করে চালু করেছে। তোমরা যদি মনে করো তোমরা ফ্যামিলি নিয়ে ওখানে পিকনিক করবে, অবশ্যই করতে পারো। হ্যাঁ, তাই বলে যেন আবার উনুন করা হাঁড়ি নিয়ে গিয়ে নিয়ে চলে যেও না। রান্না বান্না ওখানে কোনো কিন্তু করার কোনো জায়গা বা কোনো পরিষেবা আমি দেখতে পাইনি। তোমরা যদি মনে করো আমরা ওখানে সুন্দর মনোরম দৃশ্যগুলো উপভোগ করব এবং বাড়ি থেকে খাবার নিয়ে গিয়ে খাবো, এইটা কিন্তু করা যেতে পারে। ওখানে কিন্তু সব কিছুর অ্যালাউ আছে, মানে বাইরের খাবার অ্যালাউ আছে। তো আমরা কিন্তু বাড়ি থেকে খাবার করে নিয়ে গিয়েছিলাম। এখানে দেখো আমরা চলে এসেছিলাম বাঘ দেখতে।
বাঘটা কিন্তু সেই দূরে শুয়েছিল।
তারপর এখানে চলে আসলাম খুনতে বক দেখতে,
কিন্তু বেশ বড় বড়, এখানে প্রায় অনেক কটাই বক ছিল। তারপরে দেখো এখানে চলে আসলাম আমরা জিরাফ দেখতে। তার আগে এখানে দেখো জলে কিন্তু এখানে প্রচুর মাছ চাষ করেছিল।
মাছগুলোর গায়ে রোদ্দুর পড়াতে তোমাদেরকে আর দেখাতে পারলাম না, তাই ক্যামেরাতে আর ওঠেনি। যাই হোক, এখানে দেখো জিরাফ দেখতে চলে আসলাম। এখানে তো এখানে ছোট থেকে বড় মোট মিলিয়ে কিন্তু আটটা থেকে নটার মতন জিরাফ ছিল। তো ওই যে প্রথমে জিরাফটা ঘুরে চলে গেল, তারপর ওরা দেখলো যে আমি ক্যামেরা করছি, তাই ও দেখো ঘর থেকে বেরিয়ে এসে আমার ক্যামেরার সামনে একটু ঘুরে চলে গেল। বাহ, বেশ আমার কিন্তু ভালো লাগলো। তো কত বড় বড় এখানে জিরাফ। সব থেকে এখানে
আর হ্যাঁ বন্ধুরা, এইখানে দেখো কিছু কিছু জায়গায় এইরকম বড় বড় ক্যান্টিন তোমরা দেখতে পাবে। এই ক্যান্টিনে কিন্তু সমস্ত রকমের খাবার আছে, কফি আছে, চা আছে, আরও নিত্য নতুন অনেক কিছু খাবার আছে। আমরা কিন্তু এখানে দু কাপ কফি নিয়ে নিয়েছিলাম। কফির টেস্টটা কিন্তু খুব সুন্দর ছিল। তারপর দেখো কফি খাওয়ার পর এখানে চলে আসলাম। তো এই পাখিটার নামটা আমি ভুলে গেছি। আর এখানে তোমরা কিন্তু দেখতে পাবে সাদা কালারের ময়ূর। ময়ূরের সাথে কিন্তু এখানে ইঁদুরও আছে, মানে ময়ূরেরা যে খাবারগুলো খাচ্ছে সেখানে কিন্তু ইঁদুরগুলো ভাগ বসিয়ে নিয়েছে। তারপর এখানে
তারপর এই খাঁচাটাই ছিল একটা বিশাল বড় আকারের বাঘ, সেটা তোমরা নিজেদের চোখে দেখতেই পাচ্ছ।
চিড়িয়াখানাতে এসে আমি এত বড় হয়ে গেছি, আমারই কত আনন্দ এবং কত সুন্দর লাগছে। তো বাচ্চা এবং বাড়ির ছোটরা যদি আসে তাহলে তারা এসে কতটা আনন্দ করবে তোমরা বুঝতেই পারছো। তারপর দেখো আমরা এখানে চলে আসলাম। হ্যাঁ বন্ধুরা দেখো এই কাঁচের ভিতরে আমরা দেখতে চলে আসলাম নেকড়ে। তো এখানে ছিল কাঁচের ভিতরে দুটো নেকড়ে। আর এখানে এখন দেখো দেখার সুযোগটা এত সুন্দর করে দিয়েছে, তোমরা কাছ থেকেই কিন্তু এই জিনিসগুলো বেশ উপভোগ করতে পারবে। আমরা দেখো যেখানেই যাচ্ছিলাম সেইখানেই এত প্রচণ্ড হারে ভিড় হয়েছে। আর সকাল থেকে যেহেতু আমাদের কিচ্ছু খাওয়া দাওয়া হয়নি তাই খিদেও পেয়ে গেছিলো। তাই এখানে দেখো একটু বসে পড়লাম খাওয়া দাওয়া করার জন্য। আমার মতন এখানে দেখো অনেক লোকই বসে আছে তাদের ফ্যামিলির সাথে খাওয়া দাওয়া করতে। তো তোমরা যদি প্রথম থেকে লাস্ট অবধি ঘুরতে চাও, প্রচুর পশু পাখি দেখতে চাও, তোমাদের কিন্তু অনেকটা সময় লেগে যাবে। তাই এখানে হালকা করে কিছু খেয়ে নিলাম। তো তারপর খাওয়া দাওয়ার পর এখানে চলে গেলাম দেখো এই বাঘের খাঁচার কাছে। বাঘের খাঁচাতে কিন্তু এখানে একটাই বাঘ ছিল, আর ও কিন্তু শুয়ে বেশ আরাম করছিল, মানে বিশ্রাম নিচ্ছিল আর কি। তারপর এখানে চলে আসলাম দেখো একটা সাদা বাঘ দেখতে। ও বাঘটা তো এখানে দেখলাম শুয়ে শুয়ে ও ল্যাদ খাচ্ছে। চলো তারপরে
তারপর এখানে চলে আসলাম গন্ডারের খাঁচার কাছে। গন্ডারটা কিন্তু বেশ দূরে ছিল।
তারপর এখানে ছিল কাঁচের ঘরের ভিতরে সাপ। তো এখানে কিন্তু সেরকম কোনো ভিড় হয়নি, তো সাপটাকে আমি ভালোভাবে বুঝতেও পারিনি।
তারপর দেখো এখানে প্রচুর ছিল কুমির। তো কটা কুমির আছে তোমরা আমাকে গুনে কমেন্ট বক্সে বলো তো দেখি। এখানে দেখো কুমিরের কাছে লাইনটা দেখো একবার। তো এই শীতের দুপুরে ওরা ওদের আরাম করছিল, মানে শুয়ে শুয়ে ওরাও একটু ল্যাদ খাচ্ছিল আর কি। যাই হোক চলো এখানে চলে আসলাম দেখো সাপের ঘরে। সাপের ঘরে তোমাদের ফার্স্টে একটা সাপ দেখালাম, তো সাপের নামগুলো না আমার ঠিক মনে নেই, তাই তোমাদেরকে কোনো শেয়ার করতে পারলাম না কি নাম। তো চলো এখানে দেখো অনেক বড় বড় সাপ ছিল। তো তারপর এখানে চলে আসলাম হরিণের কাছে। হরিণের খাঁচায় কিন্তু নানা প্রজাতির হরিণ ছিল। তার এর পাশে ছিল ব্ল্যাক আর রাইট লেমন। এদের দেখতে একটু অন্যরকম, তবে এরা খায় গাছের পাতা, কুঁড়ি। প্রত্যেকটা জায়গায় পাখি পশু বোর্ডের মাধ্যমে সমস্ত রকমের সমস্ত কিছু লেখা আছে, মানে ওদের সম্পর্কে। তোমরা যদি আসো তোমাদের কিন্তু বুঝতে কোনো অসুবিধা হবে না। আমি কিন্তু প্রত্যেকটা বোর্ড দেখেছি সুন্দর করে আমি পড়েও নিয়েছি এবং জেনেছি।
এবং
তো জেব্রাগুলো যেটুকু কাছে ছিল তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম।
এখন তোমরা দেখছো ক্যাজোয়ারি। এটা দেখতে কতটা ময়ূরের মতো, তবে এই পাখিটা উড়তে পারে না, মানে উড়তে এই পাখিটা অক্ষম।
আমরা যখন এসেছিলাম এতটা পরিমাণে ভিড় ছিল না, বেলা বাড়ার সাথে সাথে ভিড়ের পরিমাণটা যেন বেড়েই চলেছে। বেশ কয়েকটা জীবজন্তু দেখার পরে চলে আসলাম ভাল্লুক দেখতে। এখানে প্রতিটি রাস্তার চিহ্নিত দেয়া আছে যাতে তোমাদের সবটাই সহজে বুঝে যেতে পারো। প্রথমে এসে অনেকক্ষণ খোঁজাখুঁজি করার পর দেখলাম ভাল্লুক কোথাও নেই। তারপর ওরা দেখলাম জল থেকে উঠে আসছে। তবে এখানে একখানা না দুখানা ভাল্লুক আছে। হ্যাঁ বন্ধুরা, এখানে কিন্তু গাড়িরও সুব্যবস্থা আছে, মানে তোমাদের পুরো এক ঘন্টা ধরে ওরা ঘুরিয়ে দেখিয়ে দেবে। আমার মতে বলে তোমাদের এক ঘন্টা ঘুরিয়ে দেখার থেকে তোমরা পায়ে হেঁটে একবার চিড়িয়াখানাটা প্রদর্শন করো।